নমস্কার, CNN24-এর সান্ধ্যকালীন সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। এক ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল নিউ দিল্লি পূর্বোত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস ট্রেনের যাত্রীরা। বরাকের 170 জনের অধিক ঝুমুর নৃত্যশিল্পীদের মহড়ায় পরিদর্শন করলেন জয়ন্ত মল্ল বড়ুয়া। কাটিগড়া বড়াইল পাহাড়ে সক্রিয় হয়ে উঠেছে অবৈধ পাথর পাচারকারীরা। আসন্ন পৌরসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ইচ্ছা প্রকাশ করায় স্বামীর কাছে নির্যাতনের শিকার গৃহবধূ অস্মিতা বিশ্বাস। 130তম আবির্ভাব উপলক্ষে শিলচর চাঁদমারি রোডস্থিত ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার ব্যবস্থাপনায় বর্ণাঢ্য শোভাযাত্রা। এবারে বিস্তারিত সংবাদ। গতরাত শিলচর থেকে রওনা হওয়া দিল্লিগামী নিউ দিল্লি পূর্বোত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস চন্দ্রনাথপুর স্টেশনে আসার পর ট্রেনের কামরায় আগুন লেগে যায়। এতে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। দ্রুত রেলের অগ্নি নির্বাপক কর্মীরা আগুন নিভিয়ে ভয়াবহ দুর্ঘটনার থেকে যাত্রীদের রক্ষা করেন। 24 ফেব্রুয়ারি গুয়াহাটিতে প্রধানমন্ত্রীর সম্মুখে ঝুমুর নৃত্যে অংশগ্রহণকারী 8000 দলের ঝুমুর বিনোদিনী নৃত্য অংশগ্রহণকারীরা বরাকের 170 জনের নৃত্যশিল্পীর মহড়া পরিদর্শন করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
বিনন্দিনীর প্ৰগ্ৰেম চলি আছে, গোটেই অসমতে ইয়াৰ প্ৰশিক্ষণ চলি আছে। আজি জনেল যি কৰ্মশালা আছিল, এই কৰ্মশালা কাছাৰত আমাৰ কাছাৰ, শ্ৰীভূমি আৰু হাইলাকান্দি জিলাৰ যিসকল শিল্পী আছিল সকলোকে লৈ ইয়াত প্ৰশিক্ষণ চলিছে আৰু ময়ো আহি ইয়াত সকলোৰে লগত কিছু সময় কটাবলৈ চেষ্টা কৰিলোঁ আৰু সকলোকে শুভেচ্ছা দিলোঁ। আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা যিখিনি সুবিধা কৰি দিয়া আছে তেওঁলোকে সঠিকভাৱে পাইছে নে নাই, গোটেইখিনি ব্যৱস্থা ঠিকমতে হৈছে নাই, তেওঁলোক কেনেকৈ যাব লাগিব, কি ব্যৱস্থা হ'ব, গোটেইখিনি কথা তেওঁলোকৰ লগত পাতিলোঁ। আৰু মই দেখিছোঁ যে আমাৰ চাহ বাগিচা আৰু আদিবাসী লোকসকলৰ মাজত যি উৎসাহ, সেই উৎসাহে আমাক যথেষ্ট আনন্দিত কৰিছে। অসমৰ চাহৰ 200 বছৰীয়া জয়ন্তী উপলক্ষে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি এক সুদৃঢ় পদক্ষেপ লৈছে যে ঝুমইৰ বিনন্দিনী, এই কাৰ্যসূচীয়ে আমাৰ শ্ৰমিক বন্ধুসকলৰ মাজত উৎসাহ যোগাব, তেওঁলোকৰ কাম কৰাৰ প্ৰেৰণা যোগাব আৰু এটা ঝুমুৰৰ দৰে আদিবাসী বা চাহ জনগোষ্ঠীৰ সংস্কৃতিক বিশ্ব দৰবাৰত প্ৰতিষ্ঠিত কৰিব।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতিমুক্ত অসম গড়ার স্বপ্ন দেখছেন, ঠিক সে সময়ে দুর্নীতি ও অনিয়ম মাথাচড়া দিয়ে উঠেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের তেলিছড়া এলাকায়। বন বিভাগকে ম্যানেজ করে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে অবাধে চলছে পাহাড়ি পাথর পাচার। নীরব ভূমিকায় বন বিভাগ। দিনরাত অবৈধভাবে জেসিবি লাগিয়ে ট্রিপার দিয়ে পাচার করা হচ্ছে পাথর। প্রশ্ন হচ্ছে, কার নেতৃত্বে এসব সিন্ডিকেট রাজ চলছে? এসবের পেছনে কার হাত রয়েছে? এ নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। স্থানীয় জনগণের অভিযোগ, অবৈধ উপায়ে পাহাড়ি বন জঙ্গল ধ্বংস করে পাথর পাচারের কারণে ক্ষেতের জায়গা জমি প্রায় ধ্বংসের পথে। বর্ষাকালে পাহাড়ি মাটি ধস পড়ে ক্ষেতের জমি ধ্বংস করে দেয়। রাত দিন জেসিবি ও ট্রিপারের বিকট শব্দে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। সরকার তথা জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করবে, এটা লক্ষণীয় বিষয়।
অগপর প্রার্থী হিসেবে আসন্ন পৌর নিগম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ইচ্ছা প্রকাশ করায় স্বামীর কাছে নির্যাতনের শিকার হলেন রংপুর শান্তিপাড়ার বাসিন্দা গৃহবধূ অস্মিতা বিশ্বাস। স্বামীর বিরুদ্ধে রংপুর থানায় নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন গৃহবধূ অস্মিতা বিশ্বাস। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অস্মিতা জানান,
আমি অস্মিতা বিশ্বাস, আমার বাসা রংপুর শান্তিপাড়া। আমি ওয়ার্ড নম্বর 4 থেকে কর্পোরেশন খেলতে এজিপি দলের থেকে ইচ্ছুক। আর এটা নিয়ে আমার হাজব্যান্ডের আপত্তি, তার কথা হইল আমি এটা খেলতাম না, এটা লেগে আমার হে নানানভাবে টর্চার করে, শারীরিক এবং মানসিকও করে। তারপরে এগুলা জিনিস করার পরেও যখন দেখছে হে আমার আটকাইতে পারছে না, তখন হে কিতা করছে, একটা এলিগেশন দিছে যাতে আমার এফআইআর হইয়া, এটা লইয়াও হে আমার টর্চার করে। তারপরেও আমি এগুলা জিনিস শুনছি না, আমি কইছি না আমি খেলমুই, আমি নিজের পায়ে দাঁড়াইমু। কারণ কি আমার দেখি আরও যেন 100টা মেয়ে যারা টর্চারিত হইতেছে তারাও যেন আমার দিকে শক্তি পায়, এর জন্য আমি কইছি না আমি খেলমুই, এটা খেলিয়া আমি জিতিয়া দেখাইম, আমি নিজের পায়ে দাঁড়াইয়া দেখাইম। তারপরে তো দেখছে এগুলো কইয়া পারছে না, আমার বাবার বাড়িতেও কইছে, তারাও দেখছে তার সাপোর্ট নিছে না। তখন হে না পারতে তার বউ বোন সবরে নিয়ে আইছে আজকে, আনিয়ে আমার এইরকম করিয়া টর্চার করছে, মারধর করছে। তারপরে আমার ফোন টোন সব নিয়ে গেছে। আমি আজকে না পারতে নিরুপায় হইয়া আজকে আমি পুলিশের কাছে আইছি, ঘর থেকে পালাইয়া ভাগিয়ে আইছি লুকাইয়া, কাদা মাটি সব, দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলারও আমি রাখি আইছি।
আজকের দিনে আমরা আমাদের ঘরের সামনেরই একটি মহিলা অস্মিতা বিশ্বাস, যার সাথে এই মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচার চলছে ওর স্বামীর দ্বারা। সে কি দোষ করেছিল? সে ভেবেছিল যে এইবার আপকামিং কর্পোরেশন ইলেকশনে সে রংপুরের ওয়ার্ড নাম্বার 4-এর প্রার্থী হতে চায়। সেটা কি ওর অপরাধ? আমি ওর স্বামীকে জিজ্ঞাসা করতে চাই, সকল পুরুষদেরকে জিজ্ঞাসা করতে চাই, সকল নারীদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেটা কি ওর অপরাধ? আর আজকের দিনে আমি একটি ছেলে মানুষ হয়ে এই বোনকে সাপোর্ট করে যাচ্ছি, সেটা কি অপরাধ? আজকের দিনে বেটি বাঁচাও বেটি পড়াও, বেটিকে আগে নিয়ে যাও, এটা আমাদের সংকল্পবদ্ধ, আমরা সংকল্পবদ্ধ। তাই আমি আমার ডিউটি করছি। আপনারা আপনাদের মরালিটিতে একবার তাকিয়ে দেখেন যে আপনার মরেল চিন্তাধারা কি, সেটা কি আমি ভুল করছি না সাপোর্ট করছি। তাতে আমার ওয়াইফও আমার সাথে আছে, তাতে আমার কলিগ আমার সাথে আছে। আর আমি রংপুরের জনগণের কাছে অনুরোধ রাখছি, আপনারাও সাথে থাকেন, সাপোর্ট করেন।
ভারত সেবাশ্রম সংঘের প্রাণপুরুষ যুগাচার্য স্বামী পরমানন্দ মহারাজ 130তম আবির্ভাব উপলক্ষে শিলচর চাঁদমারি রোডস্থিত ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার ব্যবস্থাপনায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল 10টা থেকে ভক্তদের নিয়ে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে স্বামী পরমানন্দ মহারাজের বিগ্রহ নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের বিভিন্ন স্থান পরিক্রমা করে পুনরায় ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার চাঁদমারি রোডের আশ্রম প্রাঙ্গণে ফিরে আসে। বক্তব্যে স্বামী গণসিন্ধু মহারাজ বলেন, স্বামী প্রণবানন্দজি মহারাজ অখণ্ড ভারতের হিন্দু সম্প্রদায়ের অন্যতম মহাপুরুষ হিসেবে চিহ্নিত। উনার অবদান প্রত্যেকজন হিন্দুদের মধ্যে রয়েছে। ওনাকে স্মরণ ও চিন্তন করার দিন 12 ফেব্রুয়ারি তথা আবির্ভাব তিথি।
আজ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধর্মীয় এবং আধ্যাত্মিক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘের প্রাণ পুরুষ যুগাবতার শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের 130তম আবির্ভাব তিথি উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে আগামীকাল 12ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ ওনার আবির্ভাব তিথি। তাই তার পূর্বদিন এই শোভাযাত্রা বের হয়ে শহরের রাস্তা পরিক্রমা করে ফিরে আসবে। যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ স্বয়ং ভগবান শিবের অবতার। ভারতবর্ষ যেদিন পরাধীন ছিল, বিদেশিদের শাসকদের দ্বারা অত্যাচারিত হচ্ছিল হিন্দু জাতি, যখন সবাই প্রায় প্রায় চিৎকার করছিল, ভগবান তুমি আবির্ভূত হও, আমাদের পরিত্রাণ করো, আমাদের রক্ষা করো, তখন স্বয়ং দেবাদিদেব মহাদেব আর সেখানে থাকতে পারেননি, স্বর্গে থাকতে পারেননি, তারা নেমে এসেছিলেন ভুয়ার ধরণীতে লোকের দুঃখ কষ্ট লাঘব করার জন্য। এবং সেইখান থেকেই উনি একের পর এক আসরিক শক্তি সংগ্রাম করে এই ভারতবর্ষকে স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আজকে যারা এই ফাঁসি কাঠে প্রাণ ঝুলিয়ে প্রাণ বিসর্জন দিয়েছিল, আত্মত্যাগ করেছিল, যারা জানতো পরের দিন হয়তো ভোরের আলো, সূর্যের আলো তারা দেখতে পাবে না, তাদের আত্মীয় পরিজনের মুখ দেখতে পাবে না, তারা হাসি মুখে এই স্বামী প্রণবানন্দের কাছ থেকে এই সংযম, ব্রহ্মচর্য এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা এই আত্মবলিদান করেছিল এবং তাদেরকে তিনি মায়ের মতো অত্যন্ত স্নেহ করতেন, তাদের সংযমী হতে উপদেশ দিতেন, ব্রহ্মচর্য শিক্ষা সাধন করতেন। এবং পরবর্তীকালে শুধু অন্য অন্য তীর্থ সংস্কার কার্য করে গেছেন। তার কর্মযোজনার মধ্যে শিক্ষা বিস্তার, আদিবাসী উন্নয়ন, জনসেবা, হিন্দু মিলন মন্দির স্থাপন, হিন্দু রক্ষাদল গঠন, ভারতে এবং বহির্ভারতে হিন্দু সভ্যতা সংস্কৃতি প্রচার ইত্যাদি কার্যক্রম এখনও প্রচলিত। তাই তার আবির্ভাব তিথি আমরা মহাসমারোহে ভারতবর্ষের পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই আবির্ভাব তিথি আগামীকাল অনুষ্ঠিত হবে। আমরাও তার সঙ্গে সঙ্গতি রেখে শিলচর ভারত সেবাশ্রম সংঘ, চাঁদমারি ভারত সেবাশ্রম সংঘ, প্রণবানন্দ বিদ্যা মন্দির, প্রণবানন্দ ইন্টারন্যাশনাল বিদ্যালয় সমূহ সবাই আমরা তার আবির্ভাব তিথি যথাযোগ্য মর্যাদা সহকারে পালনের নিমিত্ত আজ এই ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
সবার উপস্থিতি আমরা কামনা করি। ভগবানের আশীর্বাদ, গুরুমাজের আশীর্বাদ সকলের শ্রী সহস্রধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা।
উপস্থিতি রূপম নন্দী পুরকায়স্থ বলেন, স্বামী প্রণবানন্দ মহারাজের হাতে প্রতিষ্ঠিত করা ভারত সেবাশ্রম সংঘ সমগ্র বিশ্বে ছড়িয়ে রয়েছে এবং সমগ্র বিশ্বের হিন্দুদের ঐক্যবদ্ধ হয়ে অসহায় ও দুস্থদের সেবার কাজে ব্রত থাকার বার্তা সর্বকালের প্রণবানন্দজি মহারাজের আদর্শে অনুপ্রাণিত সাধু সন্তরা দিয়ে চলেছেন। আজকের সান্ধ্যকালীন সংবাদ এ পর্যন্তই। নমস্কার।